এই মাসে বস্তা ভর্তি রেশন পাবেন। 21 কেজি চাল, 14 কেজি গম, 13 কেজি আটা, 1 কেজি চিনি। কোন কার্ডে কতটা রেশন দেবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ration card গ্রাহকদের জন্য দারুণ খবর। মার্চ মাসে রেশনে মিলবে বস্তা ভর্তি খাদ্য সামগ্রী। প্রতি মাসের শুরুতেই রাজ্য সরকার রেশন সামগ্রীর তালিকা প্রকাশ করে, আর এবারও তার ব্যতিক্রম হয়নি। করোনা পরবর্তী সময় থেকে রাজ্য সরকার বিনামূল্যে রেশন দিয়ে আসছে, আর এই মাসে বিশেষ কারণেও রেশন সামগ্রীতে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। যেহেতু মার্চ মাসে শুরু হচ্ছে মুসলিম সম্প্রদায়ের পবিত্র রমজান মাস, তাই অতিরিক্ত খাদ্য সামগ্রী সরবরাহের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সব মিলিয়ে ration card ধারীদের জন্য এটি একটি বড় সুখবর। Free ration item list March 2025। কোন ration কার্ডে কত রেশন মিলবে? রাজ্য সরকার বিভিন্ন ক্যাটাগরির ration card অনুযায়ী খাদ্য সামগ্রী বিতরণ করে থাকে। বর্তমানে অন্ত্যোদয় অন্ন যোজনা, যেটাকে AAY বলা হয়, বিশেষ অগ্রাধিকার পরিবার যেটাকে SPHH বলা হয়, অগ্রাধিকার পরিবার যেটাকে PHH বলা হয়, আর RKSY 1, RKSY 2 এই 5টি ক্যাটাগরির ration card রয়েছে। এছাড়াও জঙ্গলমহল ও পার্বত্য অঞ্চলের জন্য আলাদা রেশন ব্যবস্থা রয়েছে। অন্ত্যোদয় যোজনা কার্ডধারীরা কী পাবেন? এই কার্ড সাধারণত সবচেয়ে দরিদ্র পরিবারগুলিকে দেওয়া হয়। মার্চ মাসে 21 কেজি চাল, 13.300 গ্রাম বা 14 কেজি গম, বর্তমানে গমের বদলে আটা এবং 1 কেজি চিনি দেওয়া হবে। 2 নম্বর, বিশেষ অগ্রাধিকার পরিবার অর্থাৎ SPHH ও অগ্রাধিকার পরিবার যেটাকে PHH কার্ডধারী, তারা কী পাবেন? এই কার্ডধারী মাসিক আয় তুলনামূলক কম হলেও তারা কিছুটা সচ্ছল। মার্চ মাসে প্রতি সদস্য 3 কেজি চাল, 1.900 কেজি আটা আপনারা কিন্তু পাবেন। এরপরে চলে আসবো RKSY 1 কার্ডধারীরা কী পাবেন। এই কার্ডের অন্তর্ভুক্ত প্রত্যেক সদস্য 5 কেজি করে চাল পাবেন। RKSY 2 কার্ডধারীরা কী পাবেন? এই কার্ডধারীরা প্রতি মাসে মতো 2 কেজি করে চাল পাবেন। জঙ্গলমহল ও পার্বত্য অঞ্চলের জন্য রেশন সুবিধা। এই বিশেষ অঞ্চলের জনগণের জন্য অতিরিক্ত খাদ্য সামগ্রী বরাদ্দ করা হয়েছে, কারণ এখানে বেশিরভাগ মানুষ আর্থিকভাবে পিছিয়ে পড়া এবং অনেকেই চা বাগানের শ্রমিক। তাই রাজ্য সরকার এই অঞ্চলের জন্য আলাদা বরাদ্দ রেখেছে। সরকারের উদ্যোগ ও ভবিষ্যৎ পরিকল্পনা। পশ্চিমবঙ্গ সরকার নিশ্চিত করতে চায় যে প্রতিটি যোগ্য পরিবার তাদের প্রাপ্য রেশন সঠিকভাবে পাচ্ছে। এজন্য রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনার উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্য সরকার ভবিষ্যতে রেশন পরিষেবা আরও ডিজিটালাইজড করার পরিকল্পনা করছে, যাতে সাধারণ মানুষের সুবিধা আরও বাড়ানো যায়।
আপনার রেশন সংক্রান্ত যে কোনো তথ্য পেতে নিকটবর্তী রেশন দোকানে যোগাযোগ করুন অথবা রাজ্য সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।